দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। এনামুল ভাই এখানে আছে। আমরা গত সপ্তাহে দেখেছিলাম 20টি ছিল, আজকে কিন্তু কাছে 10টি। তো কেমন বাজার এখন বর্তমান, আর এই 10টি ষাঁড় গরুর প্যাকেজের দাম কত রাখবেন সেই তথ্য নিয়ে আজকের ভিডিও। তো চলুন আমরা কথা বলি এনামুল ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই।
গত সপ্তাহে তো দেখলাম 20টা দিয়েছিলেন, তা আজকে চলে গেছে।
হ্যাঁ ভাই, 20টা দিয়েছিলাম, বলে বিক্রি হয়ে গেছে, চলে গেছে এটা।
আজকে দিচ্ছেন কটা?
আজকে 10টা, 10টা
আজকে দিচ্ছেন 10টা। আচ্ছা, কি সব তো খামার উপযোগী?
সব খামার উপযোগী করে ভাই। এটা 25শে কুরবানি ভাই, 25শে কুরবানি।
25-এর কুরবানি, সব 25-এর কুরবানি, খামার উপযোগী ষাঁড় গরু। সব তো দেশাল না দেশি? এটা সব দেশাল, সব কিন্তু দেশাল জাতের।
সব দেশাল, সব দেশাল।
আচ্ছা চলেন আমরা একটু দর্শকদেরকে দেখাই একটা একটা করে। এটা লাটের 1 নম্বর, 1 নম্বর।
এটা প্রথম, এটা এই যে চামড়া ঢিলা আছে, এই যে দাড়ি চওড়া আছে ভাই, পিঠ দাড়ি চওড়া আছে, ওজন আছে গরু, ওজন আছে।
দাড়িও চড়া আছে, ওজনও আছে না? আচ্ছা ওজনও আছে। এটা 1 নম্বর প্যাকেজের বা বলেন বা লাট বলেন, যেটাই বলেন, 10-এর লাট।
এটা 1 নম্বর।
এটা 1 নম্বর গরু। আর রোগবালাই তো নাই, এক কথায় নিখুঁত।
একবারে নিখুঁত, একবারে নিখুঁত।
ব্যাটারি দুইটা।
প্রত্যেকটা গরু বেড়ায় দুইটা।
আচ্ছা 2 নম্বর,
2 নম্বর, এটাও দাঁত ফাঁস ভাই।
এটাও দাঁত ফাঁস,
এই যে চামড়া ঢিলা দেখা, এই যে বডি দেখেন, গরুর ওজন আছে ভাই, ওজন আছে গরু দেখেন, গরুর ওজন আছে, গরু উচ্চা লম্বা আছে ভাই, উচ্চা লম্বা আছে, গরু সমান জায়গা।
বডি তো অনেক চওড়া, ওজনও আছে। দেখুন দর্শক, বডি কিন্তু বেশ চওড়া, উঁচা লম্বাও আছে, সমান জায়গা। এই যে দেখুন 2।
3 নম্বর,
3 নম্বর,
3 নম্বর দুই দাঁত, দুই দাঁত ভাই,
এটা দুই দাঁত। আরে বাবা, দুই দাঁতের গরু। দেখুন দর্শক কত চমৎকার।
দুই দাঁত। এটা
এটা এগুলা কুরবানি আস্তে আস্তে কতটুকু ধরবে?
এটা কুরবানি এসেছে 3.5 মণ 4 মণ আসবে ভাই, আসবে।
3.5 থেকে 4 মণ, যদি ঠিক মতন যত্ন নিতে পারে, খাওয়া এবং ট্রিটমেন্ট আরও বেশি হবে।
আরও বেশি, আরও বেশি হবে, বেশি হবে, বেশি হবে ভাই, বেশি হবে।
খাওয়া ট্রিটমেন্টটা ঠিক মতন দিতে হবে, বেশি হবে। আচ্ছা এটা 3 নাম্বার।
3 নম্বর।
আচ্ছা 4 নাম্বার,
4 নম্বর, এটা দাঁত ফাঁস ভাই, দাঁত ফাঁস, চামড়া ঢিলা আছে, কিন্তু গরু ওজন আছে ভাই, প্রত্যেকটা গরু ওজন, মাংস আছে শরীরে, মাংস আছে।
এটাও দাঁত ফাঁস, শরীরে মাংস আছে। আচ্ছা কেমন হবে মাংস এটা?
এটা 85 কেজি মাংস হবে ভাই।
85 কেজি মাংস হবে।
এটা
দর্শক আমরা মাংসের একটা ধারণা দিলাম আপনাদেরকে। এটা 4 নাম্বার গরু। আর এগুলা রোজার ঈদ পরে কি দাঁতে যাবে?
এটা সেমে দেওয়ার পরে সব গরু দাঁতে যাবে ভাই, সব গরু দাঁতে যাবে।
সেমাই ঈদের পরে কিন্তু দাঁতে যাবে, মানে রোজার ঈদ। আচ্ছা 4 নাম্বার। 5 নাম্বার দেখি,
5 নম্বর, এটা দাঁত ফাঁস ভাই, এটা দাঁত ফাঁস, শিং মাথা, গরুর ওজনও আছে ভাই, গরুর চেওড়া দেখেন না ভাই, পিঠটা দিলে প্রত্যেকটা গরু পিঠটা দিলে চেওড়া দেখেন।
এটাও দাঁত ফাঁস। বেশ শিং মাথা তো বেশ সুন্দর, চওড়া আছে, পিঠদাড়িটা বেশ চওড়া। এই যে দেখুন আমরা পিছন দিক থেকে দেখাই, বেশ চওড়া। এটা 5 নাম্বার,
এটা 5।
ব্যাটারি দুইটা, 5 নাম্বার গরু। আচ্ছা 6 নম্বরে যাই আমরা, চলেন।
6 নম্বরে যে এটা ভাই,
এটা 6, শিং মাথা তো সুন্দর, আবার ঢিলা একদম,
এইটা চামড়া একবারে রাবার, একবারে ঢিলা, গরুর পিঠটা দেখেন, চেওড়া দেখেন, চেওড়া দেখেন।
পিঠদাড়িটাও চওড়া।
চামড়া ঢিলা, পিঠদাড়িও চওড়া, ওজন তো বেশ ভালো দেখা যাচ্ছে,
ওজন আছে, ওজন আছে ভাই, প্রত্যেকটা গরু ওজন আছে ভাই, প্রত্যেকটা গরু 80 পার ওজন, 80 পার ওজন।
80 পার ওজন না? এবারে 80 পার পাওয়া যাবে, এবারে 80 কেজি পার পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক দেখুন, এটা 6 নম্বর গরু। আমরা 7-এ যাই
7 নম্বর এটা দাঁত ফাঁস ভাই।
না, এটা 7, এটা 7, এটা দাঁত ফাঁস।
হ্যাঁ 7, দাঁত ফাঁস। এই যে চামড়া ঢিলা, রং সুন্দর, আর গরু বডি দেখেন,
রং তো সুন্দর, এটার রঙও সুন্দর,
এই যে বিচ্ছি দেখেন দুইটা, প্রত্যেকটা গরু বিচ্ছি দুইটা ভাই।
ব্যাটারি দুইটা, পিঠটা বেশ চওড়া। এটা 7 নাম্বার,
হ্যাঁ।
চমৎকার গরু। 7। 8 নম্বর,
8 নম্বর দুই দাঁত,
8 নম্বরটা দুই দাঁত।
দুই দাঁত।
দর্শক দেখুন, 8 নম্বর দুই দাঁতের গরু, শিং মাথা তো সুন্দর। 8 নম্বরটা দুই দাঁতের। তাহলে আমরা এখানে আপনার লাটের মানে দুটা এখন পর্যন্ত দুইটা পাইলাম।
তিনটা দাঁতের আছে। হ্যাঁ দুইটা।
আচ্ছা, এটা 8 নম্বর, ওজন তো বেশ ভালো আছে, 80 কেজি, এটা 85 কেজি হবে না?
8 নম্বর ওজন আছে গরু 85 কেজি, 85 কেজি, 85 কেজি।
আচ্ছা, 9 নম্বর,
9 নম্বর এটা দাঁত ফাঁস, দাঁত ফাঁস, দাঁতে যাবে ভাই, দাঁতে যাবে।
এটা দাঁত ফাঁস, এটা দাঁতে যাবে।
ঈদের পর সব গরু দাঁতে যাবে,
ঈদের পরে সব গরু কিন্তু দাঁতাল হয়ে যাবে।
দাঁতে যাবে। আর গরু প্রত্যেকটা গরু ভাই মাংস আছে শরীরে
মাংস আছে 80 কেজির উপরে মাংস আছে দর্শক, এবারে 80 কেজির উপরে আছে।
আছে।
এটা 9 নম্বর। এবং সর্বশেষ 10 নম্বর, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত, দুই দাঁত, তিনটা দাঁতের,
তাহলে আমরা তিনটা দাঁতের গরু পাইলাম এখানে। আমরা তিনটা দাঁতের গরু, 10টির মধ্যে তিনটি দাঁতের গরু পেলাম। আর বাদ বাকি কিন্তু অদাঁত, বা এগুলা কিন্তু খুব শীঘ্রই দাঁত ফাঁস যেটাকে বলে, মানে যেগুলো দাঁত নড়ে কিংবা দাঁত পড়ে যায় সেটাকে দাঁত ফাঁস বলেন।
দাঁত ফাঁস, দাঁত ফাঁস, এগুলো সব সীমে ঈদের পর দাঁতে যাবে। হ্যাঁ এই সব দাঁত নড়তেছে ভাই, নড়তেছে।
সব দাঁত নড়তেছে, মানে এগুলা
এগুলো আর দুটো মাস পরে সব গরু দাঁতে যাবে, দাঁত পড়ে যাবে এগুলো।
সব দাঁতে যাবে। তো তাহলে আরেকটা কাউন্টিং দিই আমরা। এটা 10 নম্বর।
10 নম্বর
দর্শক দেখুন, এটা দুই দাঁতের, এটা দাঁত ফাঁস 9 নম্বর।
এটা দাঁত ফাঁস,
আর এটা 8 নম্বর দুই দাঁত।
দুই দাঁত,
এটা 7 নম্বর দাঁত ফাঁস।
দাঁত ফাঁস,
এটা 6 নম্বর, এটাও দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁস,
এটা 5 নম্বর, এটাও দাঁত ফাঁস, বেশ মোটা তাজা।
এটা দাঁত ফাঁস,
এটা 4 নম্বর,
এটা দাঁত ফাঁস,
এটাও দাঁত ফাঁস, কিন্তু মোটা তাজা বেশি, বেশ মোটা তাজা, ওজনও আছে।
ওজন আছে।
এটা 3 নম্বর, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত,
দেখুন দর্শক, এটা দুই দাঁত, এটা 3 নম্বর,
দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, 2 নম্বর, এটা দাঁত ফাঁস, এটা বেশ মোটা তাজা, এটাও 85 কেজির মতো হবে মাংস।
এটা দাঁত ফাঁস, 85 কেজি মাংস হবে।
বর্তমান ওয়েট কথা বলছি দর্শক, বর্তমান ওয়েট।
আর সর্বশেষ 1 নাম্বার, এটাও দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁস, দাঁত ফাঁস।
তাহলে আমরা 10টা দেখলাম।
10টা।
এখন বলেন 10টার এভারেজ ওয়েট তো আপনি একটা বললেন, ধারণা দিলেন 80 কেজি নাকি পার হবে, পার আছে।
ও 80 কেজি পার আছে মাত্র।
আচ্ছা আচ্ছা, দাম কেমন নেবেন?
দাম ভাই 58,500, 700, 700।
58,700। আচ্ছা, দামাদামির কোনো সুযোগ আছে কি?
দামাদামির সুযোগ নাই, ওই টাকা 700 টাকার উপরে 700 টাকা বাদ দিতে পারি ভাই, ওই 700 টাকা বাদ দিতে পারি।
খুব বেশি হলে উপরে 700 টাকা বাদ দিতে পারেন, তবে দাম থাকলো 58,700, দামাদামি বেশি করা যাবে না।
700 না।
আচ্ছা দর্শক, দাম থাকলো 58,700 টাকা প্রতি পিস। এখানে 10টি খামার উপযোগী ষাঁড় গরু রয়েছে। আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। আমি নাম্বার দিয়ে দেবো, এছাড়া স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে। আপনারা যারা ভালো লাগবে আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করে কীভাবে সংগ্রহ করবেন জেনে নেবেন। তো এনামুল ভাই, আপনার নাম্বারটা একটু দেওয়া যাবে?
ও ভাই 01722659280।
01722659280। আচ্ছা আরেকটু বলেন, এখানে মনে করেন 10টা তো দেখলাম, 10টার মধ্যে যদি কেউ 6টা কিংবা 8টা বা 5টা নিতে চায়,
10টা। এখন কত কত নাম্বার নিবে ওই হিসাবে এখন দামে হেরফের হবে, দামে হেরফের হবে।
একটু দামে হেরফের হবে। আচ্ছা, যদি ভেঙে নিতে চায়
ভেঙে নিতে চাই 10টা গরু 10 রকম কিনে আছে, প্রতিটা তো আর একরকম কিনে নাই।
10 রকম কিনা আছে? না না না,
হ্যাঁ, 10টা 10 রকমের কিনে আছে, ওই হিসাবে আর কি কত কত নাম্বার নিবে।
কিনা আছে, তখন পট্টাটা একটু 19-20 হবে আর কি, মানে একটু মোবাইলে কন্ট্যাক্ট করে নিলেই হবে আর কি।
হ্যাঁ, এই আর কি। হ্যাঁ, হবে,
তাহলে ভাঙে নিয়ে নেওয়ার সুযোগ আছে।
আছে।
তো দর্শক, আপনারা যদি কেউ কম সংখ্যক নিতে চান সেটাও কিন্তু দেওয়ার সুযোগ রেখেছেন এনামুল ভাই। এখানে দেখলাম আমরা খামার উপযোগী আগামী 25-এর কুরবানির টার্গেটের যে সমস্ত ষাঁড় গরু, বর্তমানে কিন্তু এই গরুর চাহিদাটা প্রচুর পরিমাণে চাহিদা। হাটে বাজারে ঢুকলে কিন্তু এই গরুগুলি থাকে না। আপনারা যারা সংগ্রহ করতে চান আপনারা সংগ্রহ করে নিতে পারবেন এনামুল ভাইয়ের কাছ থেকে। তো দর্শক, আমরা দাম আবারও পরিশেষে বলে দিই, দাম থাকলো মাত্র 58,700 টাকা। বিদায় নিব, আসসালামু আলাইকুম।